যে ফিসাল।
সাহা।
কোন ক্লাসে পরীক্ষা দিছো?
ক্লাস টেনে এবার সিবিএসসি মাধ্যমিক দিয়েছি,
কোন স্কুল থেকে দিছো?
Melaghar English medium H school.
হ্যাঁ, কত করে মার্ক পাইছো
Total ninety five percent.
প্রত্যেকটি সাবজেক্টে?
প্রত্যেকটা সাবজেক্টে বলতে টোটাল অ্যাভারেজ আর কি, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে নাম্বার
বুঝি বুঝি। এর মাঝে নব্বইয়ের উপরে কটা সাবজেক্ট আছে তোমার?
প্রত্যেকটা।
প্রত্যেকটা নব্বইয়ের উপর আছে, আর এভারেজ নাইনটি ফাইভ করে, Ninety five করে।
হুম, ninety five.
তোমার এই যে সাফল্য, এই যে তুমি মানে কারকে দায়ী করবা যে তোমার এই পিছনে এত বড় সাফল্য?
First of all তো আমার মা বাবা, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে এই যে আমি পড়ার জন্য।
আচ্ছা,
যেমন প্রি বোর্ডে আমার অনেক কম মার্কস ছিল, কিন্তু তারপর অনেকটা কম নাম্বার ছিল আমার, কিন্তু তারা আমাকে অনেকটা সাপোর্ট করেছে যে এই নাম্বারে কিছু হবে না, তোমার সামনে আরও দু মাস পরে বোর্ডস আছে, ওই বোর্ডসে ভালো করে করতে হবে।
হ্যাঁ
এছাড়া আমার ম্যাথের টিচার আদিত্য আদিত্য দা, এই দাদা, আর স্কুলের একজন আমার টিচার অনিতা ম্যাম, এই ম্যামের আর আমার দুই ভাই, তারা তারাও আমার বড় ভাই, কিন্তু তারাও খুব এডুকেটেড, তো তারা আমাকে সবসময় মোটিভেট করেছে যে আরও ভালো করতে।
হ্যাঁ, তো কত ঘন্টা পড়াশোনা করেছো তুমি?
আমি দিনে এক্সামের প্রি বোর্ডসের পরে হয়তো আমি টাইমটা বাড়িয়েছি, বাট এর আগে অনেকটা টাইম কম ছিল। প্রি বোর্ডসের পরে টাইমটা আমি অনেকটাই বাড়িয়েছি, বাট এর আগে অনেক কম ছিল।
কম ছিল, হ্যাঁ। এখন সামনে কি নিয়ে পড়াশোনা করবা?
সামনে এখন ভাবছি জেই দেবো, ইলেভেন টুয়েলভ কমপ্লিট করে তারপর জেই দেবো।
ইয়ে দেবে, হ্যাঁ, ভবিষ্যতে কি প্ল্যান আছে?
ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ভাবতে ভাবছি।
তো তোমার পরবর্তীকালে যারা সামনে পরীক্ষা দিব তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
যেমন অনেকেরই ভাবে যে আমি তো আগের ক্লাসে আমার খুব মার্কস কম ছিল, অনেকেরই বেশিরভাগই থাকে যেমন seventy percent seventy five percent থাকে, তো তারার মাইন্ডে এটা থাকে যে আমি কিছু করতে পারবো না, আমাদের কিছু হবে না।
হ্যাঁ,
কিন্তু এই ধারণা থাকা ঠিক না, কারণ আমি যদি সত্যি কথা বলি, আমার প্রি বোর্ডসে আমার ছিল সেভেন্টি সিক্স পার্সেন্ট, আর দু মাস পরে আমি এক্সাম দিয়ে আমার এসেছে নাইনটি ফাইভ পার্সেন্ট, অনেকটাই আমার নাম্বারটা বেড়েছে।
আচ্ছা,
তো ওদেরকে আমি এটাই বলতে চাই যে আগে যতই নাম্বার থাকুক না কেন, তুমি যদি চেষ্টা করো তুমি আরও ভালো করে করতে পারবে।
ঠিক আছে। তার মার্কশিটটা ডাউনলোড আছে, দিয়ে দিও।
ও হ্যাঁ হ্যাঁ, ওদের ওই জিরো ফাইভ না।